নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদন, আমাদের দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন। ৯ সেপ্টেম্বর হতে চলেছে এই ভোট, আর এই নির্বাচন ঘিরেই এখন শুরু হয়েছে এক অদ্ভুত রাজনৈতিক অঙ্ক কষাকষি। কেননা এবার খেলা হবে গোপনে, সিক্রেট ব্যালট ভোটিংয়ে, আর সেখানেই BJP-র চিন্তা বাড়িয়ে তুলেছেন বিরোধী শিবিরের প্রার্থী সুদর্শন রেড্ডি। কে হবেন ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি? NDA-র তরফে নাম উঠছে সিপি রাধাকৃষ্ণনের। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট দাঁড় করিয়েছে সুদর্শন রেড্ডিকে। কিন্তু এই নির্বাচনকে এত গুরুত্বপূর্ণ করছে আসলে কি? প্রথমত, এটা হচ্ছে সিক্রেট ব্যালট, অর্থাৎ সাংসদরা কাকে ভোট দেবেন সেটা প্রকাশ্যে জানা যাবে না। দ্বিতীয়ত, BJP-র ভেতরে এমন এক বড় অংশ আছে যাদের বছরের পর বছর ধরে উপেক্ষা করা হয়েছে। তারাই এবার বড় ফ্যাক্টর হতে পারেন। সুদর্শন রেড্ডি কে তিনি? তিনি কখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না। দীর্ঘ সময় বিচারপতি ও আইনজীবী হিসাবে কাজ করেছেন বিভিন্ন রাজ্যে। সাংসদদের সঙ্গে আইনগত বা ব্যক্তিগত যোগাযোগ তার আজীবন ছিল। এই ব্যাকগ্রাউন্ডেই আজ তার বড় প্লাস পয়েন্ট। তিনি এমপিদের কাছে সরাসরি ফোন করে বলছেন, সংবিধান বাঁচানোর জন্য আপনারা অন্তরাত্মা থেকে আমাকে ভোট দিন। একটা স্পষ্ট বার্তা। তিনি কেবল বিরোধী প্রার্থী নন, তিনি প্রতীকীভাবে দাঁড়িয়েছেন সংবিধান রক্ষার লড়াইয়ে। BJP-র সমস্যাটা এখানেই। দলটিতে বহু সাংসদ আছেন যারা বছরের পর বছর গুরুত্বহীন। এক, মন্ত্রীপদ পাননি। দুই, সিদ্ধান্ত গ্রহণে তাদের মতামত নেওয়া হয়নি। তিন, শুধু এমপি হিসাবেই পড়ে আছেন। এই ক্ষোভ এবার প্রকাশ পেতে পারে ভোট বাক্সে, কারণ এখানে নেই হুইপ, নেই ক্যামেরা, নেই চাপ। কে কাকে ভোট দিলেন সেটা জানতেই পারবেন না মোদি শাহ। উদাহরণ টানতে পারেন বাবুল সুপ্রিয়কে। ২০১৪ সালে বড় সাফল্যের পরেও তাকে পূর্ণাঙ্গ মন্ত্রী করা হয়নি। ২০১৯ সালেও একই অবহেলা। শেষমেশ ক্ষোভ সামলাতে না পেরে তৃণমূলে যোগ দেন বাবুল। অর্থাৎ ক্ষোভের আগুন দমিয়ে রাখা যায়, কিন্তু নেভানো যায় না। এই ক্ষোভ এবার প্রকাশ পেতে পারে উপরাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিংয়ের মাধ্যমে। তাহলে সংখ্যাগরিষ্ঠতা কোথায় দাঁড়াচ্ছে? লোকসভা প্লাস রাজ্যসভা মিলিয়ে মোট সাংসদ ৮৮৮ জন। জয়ের জন্য দরকার ৩৯৪ ভোট। ইন্ডিয়া ব্লকের হাতে নিশ্চিত প্রায় ৩৬৩ ভোট। অন্যদিকে NDA-র হাতে আছে ৪২৫ ভোট। এখন যদি NDA-র ভেতর থেকে মাত্র ২০ থেকে ২১ জন সাংসদ ক্রস ভোটিং করেন, তাহলে খেলাটা ঘুরে যেতে পারে। অর্থাৎ খুব ছোট্ট ব্যবধানেই হারতে পারে BJP।
এখানে আরও বড় ফ্যাক্টর দুই আঞ্চলিক শক্তি। এক, চন্দ্রবাবু নাইডু। দুই, নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডু প্রকাশ্যে NDA প্রার্থীকে সমর্থন করেছেন বটে, কিন্তু তার সঙ্গে সুদর্শন রেড্ডির ব্যক্তিগত সম্পর্ক বহু পুরনো। যখন নাইডুর রাজনৈতিক ক্যারিয়ার শুরু, তখন থেকেই তাদের পরিচয়। অতীতের সেই সম্পর্ক কতটা প্রভাব ফেলবে ভোটে, সেটা এখন বড় প্রশ্ন। নীতিশ কুমারও প্রকাশ্যে কিছু বলেননি। তাই ইন্ডিয়া প্রার্থী সরাসরি ভোট চাইছেন নীতিশের এমপিদের কাছ থেকে। সুদর্শন রেড্ডির প্রচারের ধরনটাই BJP-কে অস্বস্তিতে ফেলেছে। এক, তিনি বলছেন, আমি জিতব কি হারব সেটা মুখ্য নয়। দুই, মুখ্য হল সংবিধান রক্ষা। তিন, আমি এই নির্বাচন করছি নৈতিকতার ভিত্তিতে। তিনি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বই হাতে নিয়ে প্রচার করছেন। প্রতীকী এই বার্তাই অনেক সাংসদের মন কেড়েছে। অমিত শাহ কেন এত ব্যস্ত? কারণ তিনিও জানেন সিক্রেট ব্যালট ভোটিং অনিশ্চয়তার খেলা। কয়েকদিন আগেই আমরা দেখেছি কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়া নির্বাচনে অমিত শাহের প্রার্থী হেরে যান। অমিত শাহ নিজে ভোট দিলেও ফল তার বিপরীতে গেছে। কেন? কারণ সেটাও হয়েছিল গোপন ব্যালটে। অতএব এই ধাক্কা BJP শীর্ষ নেতৃত্বকে ভয় পাইয়ে দিয়েছে। এবার আসি ইতিহাসের কথায়। ক্রস ভোটিং নতুন কিছু নয়। 1889 সালে ভৈরব সিং শেখাওয়াত কংগ্রেসের শাসনামলেই জয়ী হয়েছিলেন, বিরোধী প্রার্থী হয়েও। তখন কংগ্রেসের বহু এমপি ক্রস ভোট করেছিলেন। অতএব ইতিহাস বলছে, উপরাষ্ট্রপতি নির্বাচনেই সবচেয়ে বেশি ক্রস ভোটিংয়ের সম্ভাবনা থাকে। এবার যদি BJP যেতেও যায়, তাও কিন্তু অস্বস্তি কাটবে না। ধরা যাক সিপি রাধাকৃষ্ণন 2-3 ভোটে জিতলেন, তাহলে কি প্রমাণ হবে? এক, BJP-র ভিত শক্ত নয়। দুই, মোদি শাহ আর অজেয় নন। তিন, শরিকরা ও সাংসদের একটা বড় অংশ ক্ষুব্ধ। এই বার্তা দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। বিশেষ করে আসন্ন বিহার নির্বাচনে এর প্রভাব মারাত্মক হতে পারে। তাহলে খেলাটা কোথায় দাঁড়াচ্ছে? এক, NDA-র ভেতরে ক্ষোভ। দুই, শরিক দলগুলোর সন্দেহ। তিন, বিরোধী প্রার্থীর কৌশলী প্রচার। চার, সিক্রেট ব্যালটের অনিশ্চয়তা। সব মিলিয়ে এই নির্বাচন নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং মোদি শাহ জুটির জন্য এক লিটমাস টেস্ট। একটি প্রশ্ন, RSS কি করছে? আমরা দেখছি ভোটের আগে হঠাৎ করেই অমিত শাহ RSS নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন। এটা কি নিছক সৌজন্য সাক্ষাৎ, নাকি উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে RSS BJP-র ভেতরে অস্বস্তি? এই সন্দেহ অস্বীকার করা যাচ্ছে না। সব শেষে আসি বিরোধী শিবিরে। ইন্ডিয়া ব্লক জানে তারা পিছিয়ে আছে সংখ্যায়। তবুও সুদর্শন রেড্ডিকে দাঁড় করিয়ে তারা এক কৌশল চালু করেছে। তিনি হারলেও বিরোধী শিবিরের প্রতীক হবেন, আর তিনি জিতলে সেটাই হবে বড় রাজনৈতিক বিস্ময়। অর্থাৎ যেভাবেই হোক বিরোধীরা চাইছে BJP-কে অস্বস্তির মুখে ঠেলে দিতে।
তাহলে শেষ পর্যন্ত চিত্রটা কি দাঁড়াচ্ছে? ১, ৯ সেপ্টেম্বর হবে ভোট। ২, রাতেই জানা যাবে ফলাফল। ৩, মোদি শাহের অজেয় ইমেজ টিকে থাকে কিনা সেটা নির্ভর করবে এই নির্বাচনের ওপর। এমনকি BJP যদি জিতেও যায়, কিন্তু যদি ব্যবধান কম হয়, তাহলে বিরোধীরা এটাকে বড় নৈতিক জয় বলে তুলে ধরবে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? BJP কি সহজে জিতে যাবে, নাকি সুদর্শন রেড্ডির কৌশল সত্যিই বড় খেলা দেখাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।